আজকে আমরা ভরতপুর থানায় এসেছিলাম জামিয়া ইমদাদুল আলম মাদ্রাসার পক্ষ থেকে হরিণঘাটার যে বিধায়ক অসীম সরকার পবিত্র কোরআনে ক্যারিমকে সামনে রেখে কোরআনের ওপরে যে অপব্যাখ্যা এবং কুরুচিকর মন্তব্য করেছেন সেই তার জন্য আমরা আজকে এফআইআর করতে এসেছিলাম থানার মধ্যে তো এফআইআর আমরা করলাম আমাদের কথা হচ্ছে সারা পৃথিবীর দুশো কোটি মুসলমানের ওপরে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার সাহেব তিনি আঘাত করেছেন আমরা সেই জায়গা থেকে আমাদের ইমানি দায়িত্ব কর্তব্যকে সামনে রেখে যে আমাদের জীবনের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোরআনের উপরে অপমানিত করবে কেউ কোরআনকে নবীজিকে কেউ অপমানিত করবে এটা আমরা মেনে নিতে পারি না এই আমরা ভারতের সংবিধানের উপরে শ্রদ্ধা করি এবং তার উপরে আস্থা রাখি আশা করছি আমরা যে এফআইআর করেছি আমাদের এফআইআর ভিত্তিতে বিভিন্ন জায়গা থেকে এফআইআর হচ্ছে আপনার প্রশাসনের পক্ষ থেকে সঠিক বিচার আইনি ব্যবস্থার মাধ্যমে আমরা আশা করছি সঠিক বিচার পাবো যদি আমরা সঠিক বিচার না পাই আগামী পদক্ষেপ আমরা ইনশাল্লাহ তখন আপনাদের মাধ্যমে জানাবো আমি বলবো এমন অবস্থায় প্রত্যেকটি মুসলমানকে যে সম্প্রীতি বজায় রেখে আইনকে সঙ্গে নিয়ে আমরা যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যদি আন্দোলন করি আশা করা যাচ্ছে আমরা অবশ্যই সেই আন্দোলনে জিততে পারবো মাথা গরম নয় রাস্তায় নেমে নয় আমরা আমাদের জায়গা থেকে আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করি এবং প্রত্যেকটি মানুষকে অসীম সরকারের জন্য বলবো যে আপনি যে কথাটা বলে আজ সারা পৃথিবীর দুশো কোটি মুসলমানের অন্তরে আঘাত করেছেন আমার তো মনে হয় তিনি জনপ্রতিনিধি হিসাবে আমি শুনছি কিন্তু জনপ্রতিনিধি হিসাবে কেনাদের যোগ্যতা নেই না হলে এই ধরনের মন্তব্য তিনিা করেন না আমরা প্রত্যেকটি ধর্মের ওপরে শ্রদ্ধাশীল ইসলাম ধর্মের অনুসারে আমরা মুসলমান আমরা প্রত্যেকটি ধর্মকে শ্রদ্ধা করি এবং মানুষ হিসাবে সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষকে আমরা শ্রদ্ধা সম্মান জানাই কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমরা আমাদের ধর্মগ্রন্থকে যেভাবে আঘাত করা হয়েছে আমরা অবশ্যই এর সঠিক বিচার পাব আশা করছি উনি যে আয়াতের ব্যাখ্যা করছেন ওই আয়াতের ব্যাখ্যার ব্যাপারে আপনি কি বলবেন উনি যে আয়াতের ব্যাখ্যাটা করেছেন সোরায়ে তৌবার দশ নম্বর পাড়ার সোরায়ে তোবার পাঁচ নম্বর আয়াতের ব্যাখ্যাটা শুধু করেছেন এর লম্বা ইতিহাস আছে আমি অতটা যাচ্ছি না আমি বলবো তিনি যদি অত জ্ঞানী মানুষ হন যেহেতু কোরআনকে নিয়ে রিসার্চ করছেন পড়াশোনা করছেন সরাই তোবার প্রথম নম্বর আয়াত থেকে নিয়ে আট নম্বর আয়াত পর্যন্ত আমি তিনকে পড়ার কথা বলবো এই বিষয়টা যদি আপনি পড়েন এবং সকল মানুষকে বলবো যে সরাই তৌবার এক থেকে নিয়ে আট নম্বর আয়াতটা পড়লে বিস্তারিত বিষয়টা আমাদের জানা হবে যে উনি যেটা বলেছেন যে অমুসলিমদের মুসলিমদের ওপরে অত্যাচার করার আয়াত এসেছে আসল এটা নয় সঠিকটা বোঝে আসবে আট নম্বর আয়াত পুরো পড়তে হবে মধ্যখান থেকে একটা আয়াত হয়তো উনি পড়েছেন কিন্তু সেটা এখনও সামনে আনছেন না কোথা থেকে বারবার বলছেন কিন্তু আমরা বলছি যে সামনে যদি আনেন কোন পৃষ্ঠা থেকে উনি পড়েছেন গবেষণা করছেন ঠিক আছে কিন্তু সামনে নিয়ে আসছেন আমি বলবো যে আপনি সঠিকভাবে সেটা পড়েন এবং ব্যাখ্যাটা জানেন আশা করা যাচ্ছে আপনি বিষয়টা বুঝতে পারবেন আপনি কোথা থেকে ভুল করেছেন উনি কালকে অভিযোগ করেছেন যে ওনাকে নাকি ইসলামের মানে যারা লোক আছে তারা নাকি বারবার ফোন করছেন এবং হুমকি দিচ্ছেন এই ধরার জন্য তুলে না এটা আমি মনে করি ভিত্তিহীন কোনো ইসলাম ধর্মের অনুসারী তিনাকে মারার হুমকি দিবে এটা নয় আমরা যেহেতু আইনের শ্রদ্ধা ছিল আগেও বলেছি এবং কোরআনও কাউকে মারার হুমকি মারারের হুমকি দেওয়ার নির্দেশ দেয় না অতএব কোরআন একটা শান্তির ধর্মগ্রন্থ এবং ইসলাম ধর্মটা হল শান্তি প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে এসেছে সারা পৃথিবীতে কী করে শান্তি প্রতিষ্ঠিত হবে সকল মানুষ কীভাবে শান্তিতে বসবাস করবে সেই হিসাবেই ইসলাম ধর্ম পৃথিবীতে এসেছে এইভাবেই মানুষ চলে উনি ওনার মতো বলছেন হয়তো কিন্তু আমার মনে হয় কোনো মুসলিম ধর্মের অনুসারী যারা ইসলাম ধর্ম অনুসারী এরা মারার হুমকি কেউ দেবে না কেউ হয়তো অন্য কেউ দিতে পারে উনি বলেছেন আমি কোটে প্রমাণ দেবো মানে আমার কাছে প্রমাণ আছে আমি দিতে পারবো হ্যাঁ তো উনি কোর্টে প্রমাণ যদি দেন চ্যালেঞ্জও করেছেন আমি এটাও বলছি যে উনি যে চ্যালেঞ্জ করেছেন কোরআনের উপরে গবেষণা করে চ্যালেঞ্জ যদি উনি করেন তো চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে আপনার রাজি আছি কোন জায়গায় বসবেন কবে বসবেন সেটা সামনে সামনে উনি বলেন আর কোর্টে প্রমাণ দেবেন সেদিন দেখা যাবে উনি প্রমাণ দেবেন ওনার মতো ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্স এর শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবেন নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডিপ ফ্রিজ ওয়াশিং মেশিন স্মার্ট এল ই টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরপুর কিষাণ মানচেশন নিকটে ভরপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নম্বর সেভেন এইট এবং নাইন এইট জিরো জিরো ফোর টু নাইন জিরো টু ওয়ান